রাত নামলে সব জায়গা ঘুমিয়ে পড়ে, এটাই স্বাভাবিক। কিন্তু দক্ষিণ কোরিয়ার উলসানের কাছে একটি ছোট্ট জনমানববিহীন দ্বীপ ঠিক উল্টোটা করে। সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই সেখানে শুরু হয় এক নীরব বিস্ফোরণ। আলো জ্বলে ওঠে, ছায়া নড়ে, আর অন্ধকার নিজেই পথ ছেড়ে দেয় কল্পনার জন্য। জিনহা বিচের পাশে থাকা এই বালুর দ্বীপের নাম মিয়ংসন। দিনের আলোয় দ্বীপটি ছিল নির্জন, শান্ত, প্রায় অদৃশ্য। কিন্তু রাত এলেই সেখানে খুলে যায় এক মিডিয়া আর্টের জগৎ। আলো, রং ও প্রকৃতির মেলবন্ধনে দ্বীপটি পরিণত হয় খোলা আকাশের নিচে এক জীবন্ত গ্যালারিতে। নির্দিষ্ট সময়ে তৈরি হওয়া অস্থায়ী সেতু দিয়ে দর্শনার্থীরা ধীরে ধীরে দ্বীপে পৌঁছায়। পায়ের নিচে বালু, চারপাশে সমুদ্রের গন্ধ, আর সামনে ঝলমলে আলো। তটরেখা, পাথর ও গাছপালার গায়ে পড়া ফ্লুরোসেন্ট আলো পুরো দৃশ্যটাই বদলে দেয়। পরিচিত প্রকৃতি তখন অচেনা লাগে, যেন অন্য এক বাস্তবতায় পা রাখা হয়েছে। যারা প্রথমবার মিডিয়াআর্ট দেখছে তাদের চোখে ছিল স্পষ্ট বিস্ময়। তারা অনুভব করছিল প্রযুক্তি আর প্রকৃতি একসঙ্গে থাকলে কিভাবে অনুভূতিও বদলে যায়। কারো কাছে অভিজ্ঞতা ছিল স্বপ্নের মতো, কারো কাছে আবার এক রহস্যময় জগতের দরজা খুলে যাওয়া। এই প্রদর্শনীর কেন্দ্রে রয়েছে একটি বিশেষ ইনস্টলেশন, ঘুমন্ত সূর্য। সমুদ্রের ধারে দাঁড়ালে মনে হয় রাতের গভীর জলের নিচে সূর্যটা যেন ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে। আলো নিভছে, জ্বলছে, ঠিক হৃদস্পন্দনের মতো। এই দৃশ্য দ্বীপটির পরিচয় তৈরি করে। এখানে আলো প্রকৃতিকে ঢেকে দেয় না, বরং তার সঙ্গে শ্বাস ফেলে। দু হাজার বাইশ সালে দ্বীপটি সাধারণ মানুষের জন্য খুলে দেওয়ার পর থেকেই এর জনপ্রিয়তা বাড়তে থাকে, কারণ এখানে শুধু দেখার কিছু নেই, অনুভব করারও অনেক কিছু আছে। সাম্প্রতিক নকশায় যোগ হয়েছে আরও নতুন ইনস্টলেশন। দ্বীপের পুরাণ কল্পকাহিনী ও লোকজ বিশ্বাস থেকে অনুপ্রাণিত এই কাজগুলো একটাই কথা বলে, সব আলো শেষ পর্যন্ত এক জায়গাতেই এসে মেলে।
이제 와이프 이제 산후조리 하다가.
মিয়ংসন দ্বীপ যেন অন্ধকারের পর আলোর গল্প, নীরবতার ভেতর সৃষ্টির ডাক। আর সেই ডাক শুনে যারা আসে তারা ফিরে যায় একটু বদলে গিয়ে।